আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি বেল বটম মৌসুমী হাতা, যেটাকে আমরা বলি মৌসুমী হাতা, অনেকে বলে যে বেল বটম শেপের হাতা। এরকম একটি বেল বটম মৌসুমী হাতা আমরা একেবারে সহজ নিয়মে, সঠিক নিয়মে আজকে আমরা কাটিং শিখব। যদি ভিডিওটি না টেনে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু এরকম একটি সেম বেল বটম মৌসুমী হাতা আপনি একেবারে সহজ নিয়মে সহজভাবে কিন্তু কাটিংটি শিখতে পারবেন। আমি নিয়ম কানুনগুলি এবং মাপের বিবরণগুলি সহজভাবে কিন্তু বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে কিন্তু এই মাপ অনুযায়ী আপনি বিভিন্ন মাপের এইভাবে একই নিয়মে এই নিয়ম ফলো করে কিন্তু আপনি একটি বেল বটম বা মৌসুমী হাতা আপনি সহজ নিয়মে আপনি কাটিংটি শিখতে পারবেন। তো চলুন একটু মনোযোগ দিয়ে আপনারা দেখতে থাকি। তা আমরা যে হাতার কাপড়টি এখানে আছে, এই কাপড়টি সর্বপ্রথম এভাবে আমরা বিছিয়ে নিব। নেওয়ার পরে আমরা একইভাবে এভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিব, ঠিক আছে? এভাবে আপনি দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। এরপরে একইভাবে আমরা চার ভাঁজে ভাঁজ করব। ভাঁজ করার পরে জয়েন্টের মুখটি আমার কাছের দিকে রাখবো এবং আলগা সাইডটি আমরা আউট সাইডে রেখে দেবো। দেওয়ার পরে এইখানে আমাদের হাতার যে লম্বাটুকু আছে, এটা কিন্তু ফুল হাতার মাপ। সর্বপ্রথম আমরা এখানে একটি মার্জিন করে নেব। দেখেন এখানে একটি মার্জিন করে নিব। এরপর সেলাইয়ের পরিমাণ মতো এখানে 1 ইঞ্চি পরিমাণ এখানে কাপড় আয় রাখবো। এখন দেখবো এখানে কতটুকু পরিমাণ হাতা লম্বা আছে। তো এখানে হাতা লম্বা আছে আপনার 20 ইঞ্চি টোটাল। তো আমাদের এখানে যতটুকু পরিমাণ লম্বা আছে ততটুকু লম্বা দিয়ে আমরা কাটিং করব। এখন এইখানে আমরা একটি মার্জিন করব সেলাইয়ের জন্য, ওপরে হাতার উপরে সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখলে হবে। তো আমরা যে হাতাটি কাটিং করা হচ্ছে এটা কিন্তু 44 সাইজের, 44 বডির কামিজের সাইজের মাপের হাতাটি কাটিং করব। তো এখন আমরা বেল বটম শেপের হাতার যে সঠিক মাপ আমরা কোথা থেকে নিব? আমরা কাঁধ থেকে সব সময় দেখেন, এই যে কাঁধ থেকে আমরা এখান থেকে 12 ইঞ্চি নিচে এখানে আমরা মার্জিন করে নিব। আপনি ফুল হাতা হোক, থ্রি কোয়ার্টার হোক, ফোর কোয়ার্টার হোক, কোনো সমস্যা নেই। আপনি কাঁধ থেকে 12 ইঞ্চি নিচে এখানে একটি মার্জিন করবেন। করার পরে এখানে আপনি একইভাবে স্কেল দিয়ে আপনি দাগটি টেনে নেবেন। নেওয়ার পরে আমাদের 44 সাইজের একটি কামিজের জন্য আড়মোলে যে আপডাউনটি দিব আমরা 3.5 ইঞ্চি পরিমাণ। দেওয়ার পরে এখানে একইভাবে মার্জিন করে নিব। এখন এইখান থেকে আড়মোল কতটুকু রাখবো 44 সাইজের জন্য, আপনি 17 থেকে 18 ইঞ্চি রাখলে হবে ডাবলে। সিঙ্গেল এখানে আমরা রাখবো এখন এই যে 9 ইঞ্চি, এখানে আমরা 9 ইঞ্চি রাখলাম। সেলাইয়ের পরিমাণ মতো 1 ইঞ্চি কাপড় আমরা সাইডে বাড়তি রাখলাম। তো 9 ইঞ্চি রাখলে ডাবলে কিন্তু এটা 18 হয়ে যাবে। এখন এইখান থেকে আমরা 44 সাইজের একটি কামিজের জন্য আমাদের বেল বটম শেপের যে মাপটা, এই যে এখান থেকে যে কাপ থেকে আমাদের এই যে হাতার যে ওপর থেকে আমরা 12 ইঞ্চি নিচে নিলাম, এইখানে আপনি 13 ইঞ্চি রাখবেন, মানে 6.5 ইঞ্চি এখানে রাখবেন মাপটি। পাশাপাশি সেলাইয়ের জন্য এখানে 1 ইঞ্চি কাপড় রেখে দেবেন। নিচের ঘেরটি রাখবেন হচ্ছে 16 ইঞ্চি। এই যে 16 ইঞ্চি আমরা সিঙ্গেলে 8 রাখলাম, সাইডে 1 ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখলাম। রাখার পরে আমরা সেম এভাবে মার্জিনটি টেনে নেব। দেখেন আমরা স্কেলের দিকে একটু ফলো করেন, এই যে এভাবে আমরা দাগটি টেনে নিব।
একইভাবে এই মার্জিনটি এভাবে নিয়ে নেব। আমরা সর্বপ্রথম কিন্তু স্কেল দিয়ে এখানে মার্জিনটি আমি করে নিলাম। একইভাবে কিন্তু হাত ঘুরিয়ে আরেকটি মার্জিন আমি এভাবে স্কেলটি ঘুরিয়ে এভাবে দিয়ে নিলাম। দেওয়ার পরে দেখেন আমরা সেলাইয়ের যে মার্জিন আছে সেই মার্জিনটা আমরা এভাবে একইভাবে আমরা এভাবে টেনে নিব। এই যে নেওয়ার পরে আপনার এই যে হাতার শুরু থেকে আপনার যে জয়েন্টের যে সেলাইয়ের যে মুখ, এখানে আপনি হালকা এভাবে একটু রাউন্ড দিবেন, তাহলে কোনাটি নেমে যাবে না। হাতা পরার পরে কোনা কিন্তু ঝুলে যাবে না। এই যে এরকম একটু হালকা রাউন্ড দিয়ে নেবেন। দেওয়ার পর আড়মোলের যে বিষয়টি এইভাবে আপনি চক দিয়ে মার্ক করে নেবেন, তাহলে দেখবেন যে হাতাটি কাটার সময় এক চান্সে আপনি সুন্দরভাবে আপনি কাটতে পারবেন। এই যে এখন আমরা শুরু করব এই যে এখান থেকে, এই যে আড়মোলটি সেম এভাবে আমরা কেটে নিব, সেম এভাবে কাটিং করে নিব। এখানে পয়েন্টটি কাটবো। এই যে হাতার মুখের কাপড়টি এভাবে হালকা ভাবে এখানে একটু হালকা রাউন্ড দিয়ে নিব। এই যে এভাবে আমরা বাড়তি কাপড়টি এভাবে কাটিং করব। পরে এখানে পয়েন্ট কাটবো। পয়েন্ট কাটার পরে আমরা তালপাটের যে সঠিক নিয়মটি আজকে আমরা শিখে নিব ইনশাল্লাহ। এই যে এইভাবে আপনি এই যে তালপাটটি এই নিয়মে এতটুকু পরিমাণ আপনি কাটিং করলে হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে সেম এভাবে। তো দেখলেন আমরা একটি বেল বটম মৌসুমী হাতা খুব সহজে কাটিং করে দেখালাম। আপনি এই নিয়মে যদি কাটিং করেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনি বেল বটম মৌসুমী হাতা একই সেম মাপে আপনি কিন্তু কাটিং শিখতে পারবেন ইনশাল্লাহ। আপনি এই নিয়মে কাটিং করলে হয়ে যাবে। আপনি ফুল হাতা, 3 কোয়ার্টার, 4 কোয়ার্টার, আপনার নিয়মটি হচ্ছে আপনি কাঁধ থেকে 12 ইঞ্চি নিচে সর্বপ্রথম একটি মার্জিন করে নেবেন যে কোনো হাতা। তো তবে ছোটদের হাতার মাপের বিবরণটি আলাদা। এই যে মাপের হিসাবটা আমি জানিয়ে দিলাম এটা হচ্ছে আপনার 38, 40, 44, 46, 48 মাপের জন্য। এরকম মাপের হইলে আপনি কাঁধ থেকে সবসময় আপনি 12 ইঞ্চি নিচে মার্জিন করে তারপরে এখানে যে মার্জিনটি আপনি বডি অনুযায়ী আপনি এই লুজটি দিবেন। আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। অবশ্যই।